আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজ আমি আরবিক হরফগুলি কিভাবে সহি শুদ্ধ করে উচ্চারণ করতে হয় সেটা আমি একটা একটা করে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। আমরা জানি অনেকেই কোরআনুল কারীমের তেলাওয়াত করেন, কিন্তু তেলাওয়াতের মধ্যে অসংখ্য ভুল ভ্রান্তি রয়েছে। তার অন্যতম কারণ হচ্ছে শুরুতে আরবিক হরফগুলির সঠিক উচ্চারণের প্র্যাকটিস করা হয় নাই। সুতরাং আসুন আমরা আরবিক হরফগুলির সঠিক উচ্চারণের প্র্যাকটিস করে নেই। আলিফ, আলিফ, আলিফ। বা, বা, বা। তা, তা, তা। সা, সা, সা। জিম, জিম, জিম। হা, হা, হা। খা, খা, খা। দাল, দাল, দাল। জাল, জাল, জাল। রা, রা, রা। জাই, জাই, জাই। সিন, সিন, সিন। শিন, শিন, শিন। صاد, صاد, صاد। ضاد, ضاد, ضاد। ত, ত, ত। জ, জ, জ। আইন, আইন, আইন। গাইন, গাইন, গাইন। ফা, ফা, ফা। কফ, কফ, কফ। কাফ, কাফ, কাফ। লাম, লাম, লাম। মিম, মিম, মিম। নুন, নুন, নুন। হা, হা, হা। ওয়াও, ওয়াও, ওয়াও। ইয়া, ইয়া, ইয়া। মাশাআল্লাহ, আশা করি আপনারা সুন্দর করে আমার সাথে প্র্যাকটিস করেছেন। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমি সম্পূর্ণ হরফগুলি একত্র করে একটা একটা করে আপনাদেরকে পড়ে শোনাবো। আপনারা খুব ভালো করে সেটা শুনে নেবেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, রা, জাই, সিন, শিন, সাদ, দাদ, তা, জা, আইন, গাইন, ফা, কাফ, কাফ, লাম, মিম, নুন, হা, ওয়াও, ইয়া। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি এখন আপনারা প্রত্যেকটা হরফগুলি জানতে পেরেছেন এবং বলতে পারবেন। যদি সেটা বলা সম্ভব না হয় তাহলে কয়েকবার ভিডিওটা রিপিট করে দেখে নেবেন, তাহলে ইনশাআল্লাহ সেটা শেখা হয়ে যাবে। মনে রাখবেন, আরবিক হরফগুলি শুরু থেকে ভালো করে জানা অত্যন্ত জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের প্রত্যেককে আরবিক হরফগুলি ভালো করে জানার তৌফিক দান করুন, যাতে করে কোরআনুল করিমের সহি শুদ্ধ করে তেলাওয়াত করা সম্ভব হয়। আগামী পর্বে সমস্ত হরফগুলি ছন্দাকারে আমি আপনাদেরকে গেয়ে শোনাবো, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।